মতো নেতা বরিশালে সবাই বলে তিনি নগর পিতা।
মুফতি ফয়জুল করিম নেতার মতো নেতা, বরিশালে সবাই বলে তিনি নগর পিতা।
রায় নিয়ে তাই করো না হয় মন চাইলে যাতা।
ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না জনতা, ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না জনতা।
রাজপথে তাকাও, দেখতে কিছু পাও।
রাজপথে তাকাও, দেখতে কিছু পাও, চাঁদাবাজির দোকানদাররা সব পালাও পালাও।
কত নেতা এলো গেল বরিশালে ভাই, মুফতি ফয়জুল করিমের মতো কেহ নাই।
সৎযোগ্য আল্লাহ ভীরু কে বা আছে আর, সন্ত্রাস মাদক মুক্ত বরিশাল গড়ার।
তবে তাকে রায় শোনাতে কেন তালবাহানা?
ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না জনতা।